হরিদেবপুর ইউনিয়ন দুই নং ওয়ার্ড বিএনপির আয়োজনে সদস্য ফরম বিতরণ ও কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সোমবার বিকালে হরিদেবপুর উচ্চ বিদ্যালয়ের হলরুমে মহান স্বাধীনতার ঘোষক ও বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত, চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এরপর বিএনপির সদস্য ফরম বিতরণ ও কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রংপুর সদর উপজেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট শফি কামাল। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির রংপুর সদর উপজেলার সদস্য সচিব মোহাম্মদ আজহারুল ইসলাম চৌধুরী। আর উপস্থিত ছিলেন রংপুর সদর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সৈয়দ আব্দুর রাসেল, সাবেক ছাত্রনেতা ও ইউনিয়ন বিএনপির নেতা মোহাম্মদ রেদওয়ানুল হক বাটুল। এর সঞ্চালনায় অনুষ্ঠানটি জাঁকজমকপূর্ণ হয়ে ওঠে। আরও উপস্থিত ছিলেন রংপুর সদর উপজেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহ মোহাম্মদ মাসুদ রানা, জাহাঙ্গীর আলম জুয়েল, বাবুল মিয়া, আতিয়ার রহমান, লেবু মিয়া। আরও উপস্থিত ছিলেন দুই নং হরিদেবপুর ইউনিয়নের বিএনপির সাবেক নেতা মোহাম্মদ বাতেন মিয়া, আবু সুফিয়ান, আবু মুসা সহ স্থানীয় নেতাবৃন্দের উপস্থিতিতে একশো জন এর মাঝে সদস্য ফরম বিতরণ করা হয়। আগামী তিন দিনের মধ্যে সদস্যদের পাসপোর্ট সাইজের ছবি ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ স্থানীয় নেতৃবৃন্দদের কাছে জমা দিতে বলেন। যাচাই বাছাইয়ের পরে ওয়ার্ড কমিটি ঘোষণা করা হবে এবং এরপর ওয়ার্ড কমিটি থেকে ইউনিয়ন কমিটি নির্বাচিত হবে এবং পর্যায়ক্রমে উপজেলা কমিটি থেকে জেলা কমিটি হবে বলে জানিয়েছেন অনুষ্ঠানের বক্তারা। Sadiqul Islam, N R S T V.